দিন ঠিকই হচ্ছে, রাত ঠিকই হচ্ছে, কিন্তু নেই শুধু বাবার আর আম্মু। সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু দেখতে দেখতেই 5 মাস হয়ে গেল আম্মু মারা গেল, বাবা মারা গেল, 1 মাস 10 দিন হয়ে গেল। কোনো কিছুই থেমে নাই, কিন্তু আমাদের কষ্ট সারা জীবনই থাকবে, সেই কষ্ট কোনোদিন যাবার নয়। আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আমি ডিপার্টমেন্ট স্টোরে এসেছি। আমার ননাস মানে বেচারি অনেক দিন যাবৎ বলছিল পনির খাবে খাবে, তার জন্য একটু পনির কিনতে এসেছি ডিপার্টমেন্ট স্টোরে। আর একটু বরিশাল যাব, কারণ আজকে মানে 2-3 দিন পর হচ্ছে আমার শ্বশুরের 1 মাস 10 দিন হবে, 40 দিন। আর 40 দিন বলতে কিছুই নেই। আসলে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কিছু এতিম খাওয়াবো বাসায়, আর হচ্ছে যারা কবর খুঁড়েছে, বাবাকে গোসল করিয়েছে তাদেরকে খাওয়াবো পেট ভরে। তারা আবার পোলাও বা ওরকম কোনো কিছু খেতে চায় না, এতিমরা বেশিরভাগ ভাত খেতে পছন্দ করে। যাই হোক, এত গরম পড়েছে, এই গরমের মধ্যেই যাচ্ছি। আমি একটু লোন ড্রেস বের করেছি খুব আরামের জন্য, যাতে একটু আরাম পাই। আমি তো অত সাজুগুজু করি না, একটু সিম্পল লিপস্টিক, একটু আইব্রো পেন, আর হচ্ছে একটু বেবি ক্রিমের উপরে একটু লুজ পাউডার দিব। এই সিম্পল এই সাজ এই আমার, আর কোনো কিছুই করব না। আর এই পারফিউমটা আমার খুবই ফেভারিট একটা পারফিউম, আমি এই পারফিউমটা ইউজ করব আজকে, এই পারফিউমটা দিব। এই পারফিউম ছাড়া আমার হয় না। যাই হোক, আমি রেডি হয়ে নিয়েছি, কারণ এত গরম আমি আর ভিডিও করতে পারিনি। আমি অসহ্য বোধ হয়ে গেছি, এত ধৈর্য হারা হয়ে গিয়েছি, কতক্ষণে আমি বরিশালে যাব। যেতে যেতে একদম পুরা অনেক রাত হয়ে গেছে, কোথাও ব্রেক দেয়নি। যাই হোক, তাই আমি ভিডিও করিনি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমি বরিশাল চলে এসেছি। আমি বরিশাল এসে খুবই কষ্ট লাগছে, কারণ আজকে আমি বরিশাল এসেছি ঠিকই, কারণ বাবার মুখখানা, আম্মুর মুখখানা আর দেখবো না। গতবার তো এসেছিলাম, অসুস্থ ছিল, লাস্টে যখন সুস্থ ছিল তখন বাবা আমাদের জন্য অপেক্ষা করছিল, মানে গেট খুলে আর কি সোফায় বসেছিল আমাদের জন্য। আমার ওই দৃশ্যটাই চোখে মানে আসতেছে যে বাবা আমাদের জন্য অপেক্ষা করবে, বাসায় গিয়ে দেখব বাবা আমার জন্য এভাবে সোফায় বসে অপেক্ষা করছে, কিন্তু আসলে তেমন কোনো কিছুই হয়নি। যাই হোক, খুব কষ্ট লাগছিল। রাত্রে আর কোনো ভিডিও না করে সকালবেলা চলে এসেছি মিষ্টি কিনতে, দধি কিনতে, কারণ যেহেতু এতিম খাওয়াবো কিছু বলেছিলাম আপনাদের প্রথমে। আর হচ্ছে যারা গোসল করিয়েছে বাবাকে তাদেরকে, কারণ আমি চেয়েছিলাম যখন বাবা অসুস্থ হয়ে পড়েছিল, আম্মু যে মারা গেছে, আম্মুর যারা গোসল করিয়েছিল, কারণ এতিম কাউকে খাওয়ানো হয়নি, তাই ভেবেছিলাম দুজনের একসাথেই খাইয়ে দিই, এতিম বাবার আম্মুর একসাথেই দোয়া হবে আজকে, কিছুটা দোয়া করব। আর এই তো দধি নিয়ে আমরা বের হয়েছি।
ভাগ্যের কি লীলা খেলা।
আমার আম্মু মারা গেছে, মারা যাওয়ার এক মাসও হয়নি বাবা অসুস্থ হয়ে পড়েছে। যখন ভেবেছিলাম, বাবা অনেক প্ল্যান করেছিল আম্মুর জন্য কিছু এতিম খাওয়াবে, আম্মু মারা গেছে, কিন্তু দেখেন
ভাগ্যের কি লীলা খেলা, এখন বাবাও নেই, আম্মুও নেই।
যাই হোক, এই তো আমরা গরুর মাংস রান্না করেছি, আর হচ্ছে ডিম রান্না করেছি, আর হচ্ছে সবজি করেছি, মিষ্টি দধি তো অবশ্যই আছে, এগুলা করেছি আইটেম। খুবই খারাপ লাগছে যে আজকে বাবার আম্মুর জন্য রান্না করা। এই হচ্ছে বুটের ডাল রান্না করেছে। আর আমি এগুলো সব একে একে সব কিছু গুছিয়ে ফেলেছি, কারণ আজকে এগুলো খাওয়াবো এখন, কারণ নামাজ পড়ে চলে আসবে। কিছু এতিম তারা দোয়া করছে আম্মুর জন্য, বাবার জন্য। আসলে নিজেরাও তো দোয়া করি, কিন্তু মনের সান্ত্বনা, শান্তির জন্য আর কি, কিছু মানে চোখের দেখার আর কি জন্য কিছু মানে এতিম নিয়ে এসেছি, যারা বাসায় দোয়া করবে। তারা হচ্ছে কি বলে হাফেজ, মানে তার যারা মাদ্রাসা থাকে এতিম, তাদেরকেই নিয়ে এসেছি বাসায় দোয়া করানোর জন্য। আর ওদিকে জায়ানের বাবা নামাজ পড়ে চলে গিয়েছে।
আম্মু বাবার কাছে কবরস্থানে।
কারণ আজকে আর আমি যেতে পারিনি, কারণ বাসায় অনেক কাজ ছিল। আর সবচেয়ে বড় কথা, আমি তেমন কাজ করি নেই, সবকিছু আসমাই রান্না করেছে।
এতিম খাওয়ানো বা হুজুর দিয়ে মানে মিলাদ পড়ানো বা দোয়া করানো, এসব কোনো কিছুই না। সত্যি কথা বলতে ছেলে মেয়েদের দোয়াই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, মৃত বাবা মার সেটাই কাজে লাগে। তারপরও আমাদের চোখের শান্তির জন্য, মনের শান্তির জন্য করা। তারপরও আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে এতিম খাওয়াতে পেরে, যারা কবর খুঁড়েছে, তারা মানে গোসল করিয়েছে, আমরা এরকম করে প্রায় খাওয়াবো আলহামদুলিল্লাহ। আজকে আমার মনে শান্তি লাগছে আমাদের। সবাই ভালো থাকবেন, এভাবে আমরা খাওয়াবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।